আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনারা এই পেয়ারের বাচ্চাটা অনেকেই দেখতে চেয়েছেন। দেখেন এই বাচ্চাটা একেবারে ছোট বাচ্চা, চিচি বাচ্চা, এখন ওর গলার চিচি যায় নাই, কিন্তু ও এখনো অনেক ভয়ঙ্কর অবস্থায়। মানে দেখেন কিভাবে ডাকতেছে, দেখছেন মানে কি সুন্দর করে ডাকতেছে ও। হ্যাঁ, এটা হচ্ছে মানে ও এরকমই করে, একটা মানে খাঁচাটা খুললে অথবা ওরা ধরতে গেলে, হ্যাঁ ও এরকম করে। আমার মনে হয় বড় হইলে অনেক মানে অনেকই একটা মনে করেন যে ভালো কবুতর হইব, অথবা মানে ভয়ঙ্কর হইব, অল টাইম ডাকতে থাকবো। এই কবুতরগুলো বেশিরভাগ একটা সমস্যা হইলো, এই কবুতরগুলো যখন পাল্লায় যায় না, মাদি কবুতর দেখলে এই কবুতরগুলো নাইমা যায়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এই দেখেন আমার কীভাবে ঠোকরায়, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ও এত ছোট একটা বাচ্চা, ও আমারে অলরেডি আমারে ঠোকরাইতেছে। তো যাই হোক, এটা কোনো সমস্যা না, ও বড় হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? আপনারা অনেকেই আমার এই কবুতরটা আপনাদেরকে একটু দেখাই, এটা একটু হিস্টোরি বলি আমি। এটা আমার একটা পেয়ার কবুতর, এই নটটা আমি কালেকশন করছি মাদিটা সহ। তবে এই মাদিটা এটার পেয়ার ছিল না, আমি আইনা এই পেয়ারটা করি। করার পরে এই মাদিটার একটা সমস্যা কি জানেন, ও ডিম পারবো খুব সুন্দর মাশাল্লাহ, ডিমে তা দিব, ডিমও জমবো, কিন্তু 8 থেকে 10 দিন পরে ও ডিমগুলোরে কী করবো, এই দেখেন, দেখছেন ডিমগুলো ওই জায়গাতে টাইনা নিয়ে এখানে ভাঙে। আমি ওরে দেয়া মিনিমাম 5 জোড়া এই পর্যন্ত, মানে রেস্টে দিয়া সব কিছু মিলে 5 পেয়ার ডিম নিছি। ডিম নেওয়ার পর একটা বাচ্চা করতে পারিনি, কারণ আমি ভাবছি যে ডিমটা চাইলে দেবো সমস্যা নেই, ওই বাচ্চা ফুটাক। কিন্তু ওই যখন বাচ্চা ফুটাতে যায় 8 থেকে 10 দিন যখন ডিমের বয়স হয়, তখন ওই কী করে ডিমগুলা এখানে না খাতার বাইরে নিয়ে ভাঙ্গা ফেলায়, ঠিক আছে? এই হচ্ছে বর্তমানে মানে এই অবস্থায় আছি এই কবুতরটাকে নিয়ে। তারপরে হচ্ছে আমাদের এখানে এই যে আমার এই পেয়ার এক জোড়া বাচ্চা ফুটছিল যখন আমার, এই যে দেখেন বাচ্চা দুইটা, একটা একটু বড় একটা একটু ছোট, কিন্তু ওদের ঠোঁট দুইটা আমার খুব ভালো লাগে। ঠোঁটটা একদম ছোট ছোট ঠোঁট, একদম ছোট ঠোঁট, খুবই সুন্দর লাগে। ওর বাবার মতো মনে হয় ইনশাল্লাহ। ওই যে ওর বাবাটা দেখেন, ওর বাবাটা, ঠিক আছে, ওর বাবাটার মতো হইব। আর আমাদের এখানে এই যে আমার একটা ফোস্টার কবুতর ছিল, ওর মাদিটা মাত্র আলাদা করছি, ঠিক আছে? মাদিটা আলাদা করার পরে পাগল হয়ে গেছে, মানে মাথা নষ্ট। আর মাদিটা কেন আলাদা করলাম, ওরে দিয়ে আমি মিনিমাম 5 থেকে 6 জোড়া ডিম চালছি, এতগুলো বাচ্চা করছে, আল্লাহর রহমতে ওরা বাচ্চা খুব ভালো করে। হ্যাঁ, তো মাদিটা অলরেডি মোল্টিং আইসা পড়ছে। তো এই মোল্টিংয়ের অবস্থায় কবুতর দিয়ে আর ডিম চালতে চাইতেছিলাম না আমি, ঠিক আছে? আর এখানে দেখেন আমার একটা কবুতর একটা বাচ্চা দিছে। ও আসলে ডিমই পারছিল একটা, ডিম একটা পারার পরে আমি আর ডিমটা ফালাই নি, কারণ হচ্ছে মাদিটার মোটামুটি বয়স আছে, যেহেতু একটা ডিম পারছে, কোনো সময় হঠাৎ করে যদি ডিম না পারে, এই কারণে চিন্তা করলাম এই একটা ডিম পারছে একটাই বাচ্চা করে ফেলাই। হ্যাঁ, মাদিটার মোটামুটি ভালো বয়স আছে, নটটারও মোটামুটি ভালো বয়স আছে। তো ওরা একটা ডিম পারছে, একটা ডিমই জমছে, এই কারণে একটা ডিম দিয়েই বাচ্চাটা করে ফেলছি। আর চাইলে আমি ডিমটা ফালাই দেওয়ার চিন্তা করতে পারতাম, দুইটা ডিম নিই, কিন্তু না, একটা আমি বিশেষ করে আমি সবসময় একটা বাচ্চা করতে পছন্দ করি। আমি বেশিরভাগ সময় দুইটা ডিম পারলে একটা ডিম ফালাই দিই, আরেকটা ডিম আমি হচ্ছে ফুটাই। এখানে এক জোড়া কবুতর আছে, এই যে বাচ্চা সহ, ঠিক আছে। আমি এই যে এই মাদিটাকে রেস্টে দিছি। আমি কিভাবে রেস্টে দিই কবুতরকে? বেশিরভাগ সময় যখন ওরা ডিম পারে তখন ওদের ডিমগুলো ফালাই দিই। ডিমটা ফালাই দিয়ে আমি প্লাস্টিকের ডিম দিয়ে দিই। তখন ওই প্লাস্টিকের ডিমটা ওরা 20 থেকে 22 দিন উম দেয়। উম দেওয়ার পরে ডিমটা যখন দেখা যায় ফুটে না, তখন ওরা আবার কি করে, আরও 10-15 দিন পরে ওরা নিজেরা ডিম পারে। তাহলে এদিক দিয়ে হলো 22 দিন, এদিক দিয়ে হচ্ছে 15 দিন, প্রায় 47 দিনের মতো ওরা একটা রেস্ট পায়। এইটাই আমি সবসময় করি। আমার এখানে একটা কালদম পেয়ার আছে। এই পেয়ারটা আমি নতুন কালেকশন করছি, আপনারা অনেকেই জানেন আমার কাছে এরকম কোনো কবুতরই ছিল না। আমি আসলে এরকম কালারিং কোনো কবুতর কখনোই পালা হয় নাই। আমার জীবনের প্রথম এই মানে কালারিং কবুতর আমি পাললাম। আর সবচেয়ে বড় কথা, কালদম কবুতর আমার জীবনের প্রথম আমি পাললাম। কালারিংয়ের ভিতরে চিলা, তারপর হচ্ছে গররা, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মুসলদম আমি পালছি, আমার বাসায় ছিল। বাট আমি এই আপনার হচ্ছে কালদম কবুতর কখনোই আনি নাই বা পালি নাই। আমার এখানে একটা মাদি আছে, মাদিটা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার কারণেও আমি ওদেরকে আর কি ওকে বিশেষ করে আলাদা করি নাই। কেন আলাদা করি নাই? যখনই মানে আমি যদি এখন নটটা আলাদা করে দিই না, মাদিটা অটো মরে যাব, ঠিক আছে, ডিপ্রেশনে পড়ে যাব। কারণ এই খাঁচাটার মধ্যে ও মনে করেন যে কাউকে পাইবো না। তো এইভাবে ওদেরকে রাখছি, এখনও ঠিক আছে, টুকটাক খাবার দাবার খাইতেছে, পানি টানি খাইতেছে। হ্যাঁ, আমি আবার পানি দুই বেলা এখন চেঞ্জ করে দিতেছি। সকালে একটা ওষুধের পানি দিই আর বিকালে আরেকটা ওষুধের পানি দিই। হ্যাঁ, এই হচ্ছে আমার বর্তমানে কবুতরের অবস্থা। আর এই কবুতরটা বেশি অসুস্থ হয়ে গেছিলো, বেশি অসুস্থ, এখনও অসুস্থ, এটা এখনও অসুস্থ কবুতর, কিন্তু ওর আসলে বমি থাইমা গেছে আল্লাহর রহমতে, সব কিছু ঠিক আছে, খাবার দাবার ঠিক আছে, পানিও ঠিক আছে। হ্যাঁ, শুধু ওর ফিটিংটা একদম খারাপ অবস্থায় আছে, ফিটিং উঠতে অনেক সময় লাগবে। তারপরে হচ্ছে আপনারা দেখাই, এই যে দেখেন, এই যে আমাদের কবুতর, এইগুলারেও আমরা মানে এখন রোদ বৃষ্টি, রোদ বৃষ্টি, রোদ বৃষ্টি, এই যে একটা জ্বালা, এই জ্বালাটা আসলে আমার খুবই খারাপ লাগতেছে। রোদ আর বৃষ্টি, রোদ আর বৃষ্টি, এই রোদ বৃষ্টি, রোদ বৃষ্টি আমার আর ভালো লাগতেছে না। কারণ হচ্ছে আমার হচ্ছে বৃষ্টি হইলে আমার এটা ময়লা হয়ে যায় বেশি। আমি যখন পরিষ্কার করি, আমি আপনারা জানেন আমি এখন এটাকে রেগুলার পরিষ্কার করি, একদিন পর পরই পরিষ্কার করি ফ্লোরটা, ঠিক আছে। তো বৃষ্টি থাকলে, রোদ থাকলে আসলে আমার কষ্ট হয়, মানে রোদ থাকলে আমি উঠে ফেলাইতে পারি, আবার বৃষ্টি থাকলে আবার মনে করেন যেটা ভিজা যায়, তো একটু ঝামেলায় আছি। যাই হোক, আর কবুতরগুলোকে খাবার খাওয়াইছি, এখন খাবার টাবার খাওয়াইছি, কবুতরগুলো এখন ঢুকতেছে, ঠিক আছে। এখন অনেকের প্রশ্ন থাকে যে ভাই আপনি নর্মাদি এক লগে রাখেন, আপনার কোনো সমস্যা হয় কি না? আসলে ওইরকম সমস্যা হয় না, কারণ আমার কবুতর অনেক মানে বছরে 12 মাসে উড়তো, উড়ার কবুতর কখনো ডিম বাচ্চা বেশি একটা করে না। তো যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন। আমরা কবুতরগুলোকে এখন লক করে দিব আর ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব।